তোমাদের ছেলে একটাই ছেলে?
হ্যাঁ, একটাই ছেলে।
এখনো কম বয়স কম, তাই তো?
না,
কত বয়স?
একটা ছেলের বাবা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সে দেখে তোমাদের দেখাশোনা করে?
ছেলে দেখো কোনোদিন বাম্মা দেখে না, পর বাড়ি গেলেও দেখে না।
কেন দেখবে না?
ও হারামি খুব,
আমরা তো বাবা মাকে দেখি না, আমার বাবা মাকে আমি দেখবো না?
হারামি হারামি, পরে বাড়ি হারামি,
মেয়ে মেয়ের বাড়ি, মেয়ে খুব ইয়ে, খুব ডেঞ্জার খুব।
হ্যাঁ যাও, আমি খুব ডেঞ্জার বৌমা, কি সর্বনাশ।
হুম।
ও দেওয়ালে দেখাতে পারে না।
তাহলে তোমাদেরও দেখে না তো?
না।
আচ্ছা কাকু একটু সাইডে দাঁড়াও না, দুটো কথা বলি, সাইডে দাঁড়াও। ভালো আছো?
আমি তো ভালো আছি।
তোমরা কোথায় যাচ্ছ?
বাজারে।
বাজারে যাও?
হ্যাঁ,
কি করতে যাচ্ছ?
দেখতে পাচ্ছি।
ভিক্ষা করতে? দাঁড়াও দুটো কথা বলি, তুমি যেও না। তোমাদের দুজনের প্রতিবন্ধী?
হ্যাঁ,
তোমাদের বাড়ি কোথায়? আচ্ছা চলে দাঁড়াও, দুটো কথা বলি, আমি তোমাকে কিছু সাহায্য করবো, ঠিক আছে? তোমাদের তালদাতে বাড়ি, তাই তো?
হ্যাঁ,
বাড়ির ছেলেপুলে আছে কজন? একজন আছে?
হুম। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এই ভিতরে চুনোখালি, বুঝলে মাসিমা? আমি নিজে থেকে যেটুকু পারি অসহায় মানুষজনকে সাহায্য করি, যেটুকু পারি, ঠিক আছে? তো তোমরা জন্ম থেকে প্রতিবন্ধী?
হ্যাঁ।
প্রতিবন্ধী কার্ড হয়েছে?
হ্যাঁ।
ও সব আছে, সব আছে।
সব আছে? আচ্ছা আচ্ছা। তা সকালে কি খেয়েছো দুপুরবেলা?
ভাত খেয়েছি।
ভাত খেয়েছো? আর দুজনে দুজনেই প্রতিবন্ধী, জাগমাগ করে ভিক্ষা টিক্ষা করে চলে, তাই তো প্রতিনিয়ত?
হ্যাঁ,
আচ্ছা, আমার আরও বন্ধুরা আছে, তাদেরকে বললে তাদের তোমাদের বাড়ি গিয়ে তারা সাহায্য করবে, বুঝলে?
হুম।
ধরো কিছু চাল ডাল এটা সেটা কিনে দিতে পারে।
তুমি কোন জায়গাটা বলো তো?
চুনোখালি ওপারে, বয়সী চুনোখালি থেকে ওপারে, বুঝলে?
তুমি খালি ওই নদীর পারে
হ্যাঁ ওপারে আমাদের বাড়ি। তোমার নাম কি কাকু?
আমার।
দুঃখে। আচ্ছা আচ্ছা, তালদা বাড়ি। আচ্ছা দাঁড়াও, রাস্তায় দেখা কি করবো বলো?
এটা কি সংস্থা?
কোনো সংস্থা না, আমি নিজে থেকে যেটুকু পারি সেটুকু অসহায় মানুষকে সাহায্য করি, ঠিক আছে? তা তোমার সাথে আমার রাস্তায় দেখা হয়েছে, তোমার সাথে রাস্তায় দেখা হয়েছে, তুমি এটা নাও, কিছু খাবে আর আমাদের আশীর্বাদ করবে, আমরা যেন তোমাদের মতো অসহায় মায়েদের বাবাদের সাহায্য করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ,
আর তোমাদের বাড়ি আমি যেতে চাই, ঠিক আছে? তুমি আমাকে বলো,
আমাদের একটা ঘরও দেয় না,
সরকার থেকে কিছু দেয়নি?
না, আমাদের কিছু
সেই জন্য বলছি তো, তোমরা পরিষ্কার করে বলো আমাকে।
না ঘর দরকার
আমাদের ঘর ঘর আমাদের মেম্বার কেটে দিয়েছে, প্রথম ঘর আমাদের।
হুম হুম
এখনও আমাদের রাস্তাও কাদা, আমাদের ঢুকতে বেরোতে যা কষ্ট হয় তো আপনারা দেখলে বলতে কি তাই তো, এই তো অনেক কাদা অনেক।
আচ্ছা, হ্যাঁ, তোমাদের তোমাদের আধার কার্ড আছে?
আমার পরিবার সব আছে,
সব আছে তো?
হ্যাঁ
সব আছে।
আচ্ছা, তোমার অ্যাড্রেসটা বলো।
আমি কাছে জানি
অ্যাড্রেস জানো না?
না, আমি লেখাপড়া জানি না, আমি কিছু জানি
মানে গ্রামের নামটা অ্যাটলিস্ট বলো।
হ্যাঁ, গ্রাম তালদা শিকারিপাড়া।
দাও। তালদা শিকারি পাড়া, তাই তো?
হ্যাঁ
তোমাদের ছেলে একটাই ছেলে, এখনো কম বয়স কম, তাই তো?
হ্যাঁ, একটাই ছেলে,
না।
কত বয়স?
একটা ছেলের বাবা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সে দেখে তোমাদের দেখাশোনা করে?
ছেলে দেখো কোনোদিন বাম্মা দেখে না, পর বাড়িতে ইহও দেখে না,
কেন দেখবে না?
হারামি খুব
আমরা তো বাবা মাকে দেখি না, আমার বাবা মাকে আমি দেখবো না?
হারামি হারামি পরে বাড়ি হারামি,
মেয়ে মেয়ে বাড়ি, মেয়ে খুব ইয়ে, খুব ডেঞ্জার খুব।
আর দাঁড়াও, আমি খুব ডেঞ্জার বৌমা, কি সর্বনাশ।
হুম,
ও গ্রামের লোক যেতে পারে না।
তাহলে তোমাদেরও দেখে না তো?
না,
আচ্ছা, আমরা এই যোগাযোগ করবো, তোমাদের বাড়ি যাবো, ঠিক আছে? আরও যে অসহায় কিছু আমরা দেখবো, দেখে আমরা সবাই মিলে তোমাকে কিছু দিয়ে আসবো।
আমাদের গ্রামে আরেকজন আছে আমাদের।
তোমার তোমার অ্যাক্সিডেন্টে হাতটা গিয়েছে নাকি?
হ্যাঁ, তো খামার গাড়ি মেয়ে ধরতে গিয়ে
আমার গ্রামে দুজন, আরেকজন অন্ধ আছে।
গ্রামের গাড়িতে? আচ্ছা,
সাইড।
একটু সাইড করলে ভালো হতো। ঠিক আছে, আমি তোমাদের বাড়িতে যাব, ঠিক আছে? যাও। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার সাথে একটা কাকার দেখা হয়েছিল, কাকাটি আমাদের দেখে খুব ভয় পেয়ে গিয়েছিল, গিয়ে কিছু কথা বললো, বেশি কথা বলেনি, যেটুকু বলেছে সেটুকু তোমাদের কাছে শেয়ার করলাম।